আমি আমার পার্কের মাঠের ওখানে একটা বাড়ি আছে, আমার ওই বাড়িটা থেকে আমি বেরিয়ে আমার ওই লোটন আছে, আর ওকে আমি বাড়ি নামিয়ে দিয়ে বাড়ি যাই।
হুম।
তো লোটনকে বললাম যে আজকে কেউ নাই, লোটন বললো চ তোকে বাড়ি নামিয়ে দিচ্ছি। ঠিক বানবপাড়া বাম্পারটা ক্রস করে রিং রোডের মুখটা ঢুকতে যাবো রানিং গাড়িতে। প্রথমে বিভৎস জোরে একটা গাড়ির পিছনে আওয়াজ হয়। আওয়াজ হওয়ার সঙ্গে সঙ্গে আমি আমার ড্রাইভারকে বলি, সুরকে বলি, গাড়িটা ঘুরিয়ে টানো। টানার সঙ্গে সঙ্গে পিছন থেকে আবার একটা আওয়াজ। তখন আমরা গাড়ি একদম ফুল স্পিডে বেরিয়ে চলে এলাম। পরপর দু রাউন্ড আমার গাড়িতে ফায়ারিং হলো। প্রথমটা খুব জোরে আওয়াজ হয়, দ্বিতীয়টা হালকার মধ্যে। এটা
মানে কি কারণ, কি কি মনে বুঝতে পারছো?
কারণটা এখনও বুঝতে পারছি না। আমি সঙ্গে সঙ্গে আইসিএফকে ফোন করি, পুলিশ প্রশাসন এসে হাজির হয়েছে। স্পটে কাউকে দেখতেও পাইনি,
মানে কারা কি করেছে কি কিছু মনে কাউকে কোনো ইয়ে,
বুঝতে পারছি না। শত্রু তো অনেক আছে, তো বুঝতে পারছি না। রানিং গাড়িতে ডেলি আসে ওদিক দিয়ে, কিন্তু এরকম হবে এটা কোনোদিন স্বপ্নে ভাবতে পারিনি। এলাকায় আমাদের, আমি সকালবেলা এমনিতেও বাইক নিয়ে এলাকায় ঘুরে বেড়াই, কিন্তু গাড়িতে চার চাকাতে এরকম হবে রাত্রিবেলায়, এটা ধরছড় বাইরে।
মানে তুমি বাড়ি ফিরছিলে তখন হয়েছে?
বাড়ি ফিরছিলাম আমি।
ঠিক।